সাজেক ভ্যালি মেঘের রাজ্যে এক স্বপ্নের ভ্রমণ। বাংলাদেশের ভূস্বর্গ যদি কোথাও থেকে থাকে তবে সেটি নিঃসন্দেহে সাজেক ভ্যালি। এটি এমন এক জায়গা যেখানে প্রকৃতি যেন আপন হাতে রং তুলির আঁচড়ে সাজিয়ে তুলেছে পাহাড়, মেঘ আর সবুজে ঘেরা এক জাদুকরী স্বপ্ন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো sajek নিয়ে এবং sajek সহ কুয়াকাটা, সুন্দরবন, রাঙামাটি আপনি বিভিন্ন জায়গায় যেতে পারবেন ট্রিপ ট্যুরের মাধ্যমে ডে ট্যুরে। মাত্র 3500 থেকে শুরু হচ্ছে sajek ভ্যালি tour. আপনারা সবাই জানেন সাজেক ভ্যালি অবস্থিত রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলায়, তবে যেতে হয় খাগড়াছড়ি হয়ে। সাজেকের সৌন্দর্যের কথা যদি বলি, সাজেকের প্রকৃতি ঠিক এক কথায় বর্ণনা করা যায় না। সকালে সূর্যোদয়ের অপার্থিব দৃশ্য, দুপুরে সবুজ পাহাড়ের বুক চিরে বয়ে চলা হালকা মেঘ, আর সন্ধ্যায় সোনালি আলোয় মোড়ানো পাহাড়, সব কিছু মিলিয়ে যেন এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। এখানে মেঘ নামে ঘরের বারান্দায় আর আকাশ ছুঁয়ে যায় হাত বাড়ালেই। একটা সেফ জার্নি পেতে হলে ট্রিপ ট্যুরের সাথে থাকুন, কারণ Trip Tour আপনাকে মাত্র 3500 টাকায় পৌঁছে দেবে সাজেক ভ্যালিতে। সাজেকে এখন অনেক রিসোর্ট, কটেজ ও হোমস্টে গড়ে উঠেছে। ম্যাকপাঞ্জি, রানময় রিসোর্ট, লুসাই কটেজ সহ বেশ কিছু জনপ্রিয় থাকার ব্যবস্থা রয়েছে, যেগুলো আপনি ট্রিপ ট্যুরের মাধ্যমে খুব কম টাকায় বুকিং করতে পারবেন। সেখানে আপনি অনেক ধরনের খাবার পাবেন, যেমন আদিবাসী খাবারগুলো বাম্বু চিকেন, পান্তা ভাত, ঝাল পাতা আর চা হচ্ছে সাজেকের অন্যতম একটি আকর্ষণ। আপনি যদি ট্রিপ ট্যুরকে বেছে নেন তাহলে সাজেক ভ্যালিতে গিয়ে আপনি চাইলে আদিবাসীদের রান্না করা খাবারের স্বাদও নিতে পারেন। সেখানে আশেপাশে ঘোরার জায়গা কংলাক পাহাড়, সেটা sajek থেকে সবচেয়ে উঁচু পয়েন্ট। এখান থেকে মেঘের ঢেউ দেখতে পাওয়া যায়। হেলিপ্যাড, সন্ধ্যায় বা সকালে এখানে দৌড়ালে আপনি পুরো sajek উপত্যকা চোখের সামনে দেখতে পাবেন। ঝর্ণা ও আদিবাসী গ্রাম, চাইলে একটু হাঁটলেই পেয়ে যাবে ছোট ছোট আদিবাসী গ্রাম আর ঝর্ণার ছোঁয়া। এইসব আনকমন জায়গাগুলো যদি আপনি দেখতে চান তাহলে আপনি আপনার সঙ্গে ট্রিপ ট্যুরকে রাখুন। ওভারঅল আমি আপনাকে বলবো, আপনি যদি ট্রিপ ট্যুরকে বেছে নেন তাহলে সাজেকের সকল ধরনের জায়গাগুলোকে ঘুরে দেখতে পারবেন, কারণ অনেকেই সাজেক ভ্যালি বলতে একটা জায়গাকেই বুঝেন। আসলে সাজেকের আশেপাশে এত মনোরম দৃশ্য আছে যে অনেকেই জানেন না।
sajek শুধু একটি ভ্রমণ গন্তব্য নয়, এটি এক অনুভূতির নাম। এখানে গিয়ে আপনি অনুভব করবেন শহরের কোলাহল, দুশ্চিন্তা, ক্লান্তি সব কিছু যেন হারিয়ে যায় মেঘের কোলে। sajek এই জায়গা যেখানে হৃদয়টা আবার শিশু হয়ে ওঠে, প্রকৃতির কোলে ফিরে যায়। Thank you everyone. Trip tour-এর সাথে থাকুন এবং সাজেকের মতো আরও বিভিন্ন জায়গায় ঘুরতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।